বরিশালের ইতিহাসে প্রথম সব থেকে বড় কন্টেন্ট ক্রিয়েটর মিটআপ আয়োজন করা হয়েছে, যেখানে আমাদের বরিশালের ছোট বড় প্রায় সকল কন্টেন্ট ক্রিয়েটররাই উপস্থিত ছিল। এর আগে বরিশালে এত বড় আয়োজন কখনোই হয়নি। আমাদের সাথে আনন্দ ভাগাভাগি করতে আমাদের সাথে ছিল আমাদের বরিশালের সব থেকে প্রিয় এবং চেনামুখ সবার প্রিয় সাদ্দাম মাল, আরো ছিল এডিটের মায়ের বাপ স্বপন আহমেদ ভাই, আরো ছিল থটস অফ বিলাল ভাই, ছিল নাসা ভাই বিনোদন, আরো ছিল আমাদের বরিশালের পাবেল মুন্সি ভাই, বিনোদন ভাই, নেবাই সহ আরো অনেকে। ওই দিন সারাদিন কি কি করলাম, সারাদিনটা কিভাবে উপভোগ করলাম আর সবার সাথে মিট আপ করার অভিজ্ঞতাটা কেমন ছিল সবই দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। প্রোগ্রাম শুরু হবার আগে এখানে এসে উপস্থিত হলাম। ভিতরে প্রবেশের সময় সকলকেই ফুল দিয়ে বরণ করা হচ্ছে এবং প্রত্যেককে সাথে সাথে welcome drinks দিয়ে দেওয়া হচ্ছে। এই গরমের ভিতরে এরকম একটা ঠান্ডা ড্রিঙ্কস সত্যি সেরা ছিল। জাতীয় সঙ্গীত এবং কেক কাটার মাধ্যমে প্রোগ্রামটা শুরু করা হয়েছে। এর কিছুক্ষণ পরে একটু সামনেই দেখা হয়ে গেল আমগো পাবেল মুন্সি ভাইয়ের সাথে। ভাই কিন্তু অনেক ফ্রেন্ডলি এবং খুবই মজার মানুষ। তার একটু পরেই দেখা মিললো আমাদের সাদ্দাম মাল ভাইয়ের, তাই সুযোগটা আর মিস করলাম না। তাই এই খুশিতে টেডি মামার সাথে উড়াদুরা একটা নাচ দিলাম। এখানে যাদের দেখতেছেন সকলেই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর। প্রায় 300 থেকে 400 মানুষের অ্যারেঞ্জমেন্ট এখানে, বাইরের মানুষ এখানে নাই বললেই চলে। আর এই সম্পূর্ণ প্রোগ্রামটার আয়োজনে ছিল আমাদের সবার প্রিয় বিনোদন ভাই এবং তার টিম। আর এই কন্টেন্ট ক্রিয়েটর মিটআপটা ছিল পুরো বরিশাল বিভাগের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে। তালে তালে কথা বললাম নেবার সাথেও। নেবার কথা নতুন করে বলার কিছুই নেই, ভাই হইছে এক্সের অমাই। জীবনে প্রথমবার রেড কার্পেটে হাঁটার অনুভূতিটা দারুণ ছিল, কিন্তু তার মধ্যেই চলে আসলো আমাদের আশা আপু। আপু কিন্তু সত্যি অনেক ফ্রেন্ডলি, কথা যাই বলি শুধু হাসে, তবে বিষয়টা কিন্তু দারুণ। এরপরে আরো এক একে কথা বললাম আমাদের স্বপন ভাইয়ের সাথে, আরো কথা বললাম নাসা ভাই বিনোদনের সাথেও। কথা বলতে যাবার আগে চলুন একটু কফি খেয়ে আসি। কফিটা কিন্তু ফ্রি ছিল এবং আনলিমিটেড ছিল, এটা কিন্তু সেই ছিল। তো স্বপন আহমেদ ভাইকে জিজ্ঞেস করলাম আমাদের বরিশাল কেমন লাগতেছে, ভাই বললো দারুণ লাগতেছে। ভাই আরো জানালো সে নাকি বারবার আসতে চায় এখানে। প্রোগ্রামে একটার পর একটা পর্ব চলতেই ছিল, এর ভিতরে চলে আসলো সেই ইম্পর্টেন্ট মুহূর্ত, যেখানে সকল কন্টেন্ট ক্রিয়েটরদের সম্মানিত করতে সকলের হাতে তুলে দেওয়া হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর অ্যাওয়ার্ড। অন্যদের কাছে এটার অনুভূতিটা কেমন জানি না, তবে আমার কাছে আমার লাইফের অন্যতম সেরা একটা অ্যাচিভমেন্ট এটা, যেটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। এই খুশিতে উড়াদুরা একটা নাচ দিতে চাইছিলাম, তবে তখন টেডি মামাকে আর খুঁজে পেলাম না। এর ভিতরে একটু টুকটাক মুলাকাত করে নিলাম কাছের কিছু ভাইদের সাথে। তাল দেখাই আর লাভ নাই, এখন অনেক ক্ষুধা পাইছে, তাই খাবারের কাছে যেতে হবে। খাবারের এখানে ডিসিপ্লিনটা ছিল সত্যি সুন্দর, কোনোই হট্টগোল নেই, কারণ এটা করে দেওয়া হয়েছিল উন্মুক্ত, যখন যার খুশি তখন এসে খেয়ে যেতে পারবে। আর আইটেমেও ছিল পছন্দের খাবার কাচ্চি, তবে খাবার সময় বুঝলাম এটা কেমন কাচ্চি। মাংসটা একদম পোড়াই ফেলছে আর রাইসটা একদমই ভালোভাবে সেদ্ধ ছিল না, তবে কোয়ান্টিটি ছিল যথেষ্ট পরিমাণে। কোন রকমে খাওয়া শেষ করে লটারি ড্র এর টিকিটটা জমা দিয়ে দিলাম, কিন্তু যা শুনলাম তাতে লটারি ড্র হইতে হইতে এবং পুরস্কার নিয়ে বাড়ি যেতে যেতে রাত্রির 3টা 4টা বাজে যাবে। তাই কনসার্টটা একটু সময় দেখে বাড়ির দিকে যাবার চিন্তা করলাম। ভাইরে ভাই, বিনোদন ভাই যে নাচ দিতেছে, চিন্তা করতেছি বাড়ির কাছ থেকে নাচের ট্রেনিং নিব। যাই হোক, সর্বশেষে একটা কথা, সেটা হচ্ছে এত বড় এবং এত সুন্দর করে প্রোগ্রামটা আয়োজন করার জন্য এই প্রোগ্রাম আয়োজনের পিছনে যারা যারাই আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের প্রতি ভালোবাসা অবিরাম। আরো একটা কথা, আমরা বরিশালের কিন্তু সবসময় সব দিক থেকে অলরাউন্ডার, যার আরো একটি প্রমাণ এই প্রোগ্রামের আয়োজন দিয়ে দেখিয়ে দিল।